সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা দেখব রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন। এই আইনটা বাংলায় দেখার আমরা চেষ্টা করব। মূল আইনটা ইংরেজিতে তৈরি, তো এর বাংলা কয়েকবার তারা বাংলা অনুবাদ করার চেষ্টা করেছে। তো তারই একটা সরকারি নথি আমরা বাংলায় ধারাবাহিকভাবে মোটামুটি মূল সেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদিও এই রিলেটেড আমাদের ইংরেজির উপর অনেক শর্ট নোট দেওয়া আছে। তো যাই হোক, সহজ কথা হচ্ছে যে এই আইনটাতে যে সেকশনগুলো আছে সবগুলো সেকশনের বর্তমানে কার্যকারিতা নাই, মানে এখন দরকার পড়ে না। তবে যতদিন আমরা সম্পত্তির মালিকানা অর্জন করব ওই সেকশনগুলোর আবার দরকার আছে, কিন্তু বাস্তবে পড়ার কোনো দরকার নাই। অর্থাৎ জমিদারি প্রথা কিভাবে বাতিল করা হইল, কিভাবে খাজনা নির্ধারণ করা হবে, ওই সেকশনগুলো। তো সর্বপ্রথম হচ্ছে যে 83 নাম্বার সেকশন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন বলতেছে যে ভূমি মালিকের ব্যবহার অধিকার। আমরা যে একটা সম্পত্তির মালিক, এই সম্পত্তিটা আমরা আমাদের ইচ্ছামাফিক ভোগ দখল করার অধিকার থাকবে। আমি আমার সম্পত্তি আইনগতভাবে নিষেধাজ্ঞা যা আছে সেগুলো বাদ দিয়ে নিজের মতো করে আমি ভোগ করতে পারবো। এই স্বাধীনতা দেয় রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের 83 নম্বর ধারা। 84 নম্বর ধারা বলে আপনি যেই সম্পত্তিটা ভোগ দখল করতে পারতেন, এই সম্পত্তিটা আপনি যদি মারা যান, আপনি যদি কোনো উইল যদি সাবমিট না করেন, তাহলে সেটা আপনার যে আইন আছে ওই আইন অনুযায়ী এটা বংশানুক্রমে কি হবে, এইটা বংশানুক্রমে বর্তাবে। তবে শর্ত থাকে যে যে উত্তরাধিকারী কোনো রায়তের ক্ষেত্রে প্রযোজ্য সেই উত্তরাধিকারী আইনে তাহার অপরাপর রাষ্ট্রীয় মালিকানায় চলিয়া গেলে জোত তাহার অধিকার বিলুপ্ত হবে। অর্থাৎ যাদের কোনো উত্তরাধিকারী নেই সেদের ক্ষেত্রে সরকারের কাছ থেকে চলে যাবে। 85 নাম্বার হচ্ছে রায়ত। রায়ত মানে হচ্ছে জমির মালিক। রায়ত উচ্ছেদের কারণ, কোনো রায়তকে তাহার সমস্ত জোত বা উহার অংশবিশেষে এই আইন লঙ্ঘন করিয়া কোনো কার্য করিবার কারণে কোনো দেওয়ানি আদালত কর্তৃক উক্ত সমস্ত জোত ক্ষেত্রমতো উহার অংশবিশেষ হইতে উচ্ছেদের জন্য প্রদত্ত ডিক্রি কার্যকর করা ক্ষেত্র ব্যতীত তাহার জোত বা অংশবিশেষ হইতে উচ্ছেদ করা যাবে না। সহজ কথা হচ্ছে আদালতের ডিক্রি ছাড়া কাউকে তার সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। তাহলে আমরা তিনটা অধিকার পাইলাম। 83-তে ছিল নিজের ইচ্ছা মতো ভোগ করব, 84-তে হচ্ছে মারা গেলে আমার উত্তরাধিকারীরা পাবে, 85-তে হচ্ছে যে আদালতের ডিক্রি ছাড়া আমাকে আমার সম্পত্তি থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না। 86 চলে আসি যে যদি নদী ভাঙ্গনের কারণে, নদী ভাঙ্গনটাকে বলে যে শিকস্তির কারণে কি হয়, আমাদের জমি যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে আমরা খাজনা হ্রাস করাইতে পারবো। এবং পয়স্তির কারণে যদি চর জাগে সেই চরের জমিতে আমাদের কি অধিকারটা থাকবে।
এখন মূল কথাটা হচ্ছে, যদি কোনো সম্পত্তি আমাদের শিকস্তি হয়, ভেঙে যায়, তাহলে আমাদের উচিত হবে রাজস্ব কর্মকর্তা মানে এসিল্যান্ডের কাছে আবেদন করা। আবেদন করে কতটুকু সম্পত্তি আমাদের ভেঙে গেল, কত ওই সম্পত্তিটুকুর খাজনা মকুব করে তার দাখিলাটা আমাদের কি কি করা, সংগ্রহে রাখা। তো এখানে বলতেছে যে আপাতত বলবৎ আইনে যাই কিছু থাকুক না কেন, শিকস্তির কারণে অববিলুপ্তি, নদী ভাঙনের কারণে যদি আপনার সম্পত্তি নদীতে চলে যায়, যদি 30 বছরের মধ্যে জাগিয়া উঠে জোতের জমি বা জমির অংশ মূল প্রজা বা তার উত্তরাধিকারের অধিকার, মালিকানা ও স্বার্থ বহাল থাকবে। তাহলে নদী ভাঙন কবলিত অঞ্চলে যদি 30 বছরের মধ্যে তার নিকটবর্তী কোনো চর জাগে, সেক্ষেত্রে আপনার যতটুকু সম্পত্তি নদীতে ভেঙে গেছিল ততটুকু আপনি হকদার হবেন। তবে আপনার দায়িত্ব হচ্ছে ভেঙে গেলে সেটা এসিল্যান্ড বরাবর আবেদন করে ওই যে খাজনা মওকুফের দাখিলাটা সংরক্ষণ করা। এরপরে যদি আমরা দেখি, তো এক্ষেত্রে আরও কিছু নিয়ম কানুন আছে। যখন চর জাগবে তখন আমাদের যে কালেক্টর সাহেব আছেন উনি সেখানে জরিপ করবেন, উনি দখলে নেবেন। জরিপ করার পরে প্রাথমিকভাবে সেইটা যারা ওই কাগজপত্রগুলো নিয়ে আসবে তাদেরকে দিবেন। তো এইগুলা নিয়ে আমাদের আশেপাশে যে মারামারি হয়, এরকম মারামারি হওয়ার কোনো প্রশ্নই কিন্তু নাই। আর 86 ক বলতেছে যে নির্দিষ্ট সময় পর্যন্ত মামলা দায়েরে বাধা। 86-র অন্তর্ভুক্ত কোনো ভূমির বিষয়ে কোনো দেওয়ানি এবং ফৌজদারি অথবা অন্য কোনো আইনগত কার্যক্রম জনগণের জ্ঞাতার্থে কালেক্টর উক্ত ধারা অনুযায়ী কার্যক্রম সম্পন্ন করিবার জন্য প্রথম নোটিশ জারির 12 মাসের মধ্যে দায়ের করা যাবে না। অর্থাৎ একটা চর জাগলো, এখন এসিলে আমাদের কালেক্টর সাহেব সেখানে জরিপ করার জন্য নোটিশ দিলেন, তো ওই সময় নোটিশটা থেকে 1 বছর পর্যন্ত 12 মাস পর্যন্ত কোনো মামলা দায়ের করা যাবে না মালিকানা রিলেটেড। 87 বলতেছে নদী বা সমুদ্র দূরে সরিয়ে যাওয়ার কারণে বৃদ্ধিপ্রাপ্ত জমির অধিকার, অর্থাৎ নদীর তীরের মধ্যে যখন কোনো চর জায়গা আশেপাশে কার ব্যক্তিগত জমি ছিল না, ওই জমিটা বলতেছে যে এটা সম্পূর্ণ সরকারি জমি হিসাবে পরিগণিত হবে, এইটা কারো ব্যক্তি মালিকানায় যাবে না। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের যে গুরুত্বপূর্ণ জিনিসগুলা বলতেছে যে সম্পত্তি হস্তান্তর পদ্ধতি 89। এখনও আমরা সম্পত্তি হস্তান্তর গেলে 89 ধারার কারণে কি করতে হয়, রেকর্ডীয় মালিককে নোটিশ দিতে হয়। এখানে বলতেছে যে তিনটা, এক নম্বর হচ্ছে যদি আমরা উইল করি অথবা ডিক্রি মূল্যে বিক্রয় অথবা সরকারি দাবি আদায় পিডিআর অ্যাক্টের অধীনে যদি নিলাম হয়, এইগুলা ব্যতীত অন্য প্রকার হস্তান্তর দলিলের মাধ্যমে সম্পাদন করতে আমাদের রেজিস্ট্রি কর্মকর্তা ওই দলিলটা রেজিস্ট্রি করবেন না যতক্ষণ পর্যন্ত একটা ওই যে আমাদের আমরা যেটাকে এলটি নোটিশ বলি, ল্যান্ড ট্রান্সফার নোটিশ যুক্ত করে 10 টাকার কোর্ট ফি লাগানো না হবে দলিলের সাথে পৃথক করে, ততক্ষণ পর্যন্ত ওই দলিলটা উনি রেজিস্ট্রেশন করবেন না। আর বর্তমানে রেজিস্টার ডাকে পাঠাইতে হয়, এর জন্য প্রসেস ফি অর্থাৎ ডাক টিকিট সহ সেখানে আমাদেরকে দিতে হয়। এই জিনিসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
আর পাশাপাশি যেটা হচ্ছে যে যদি এখানে আমাদের এই যে একটু পরে আমরা 96 ধারা অগ্রকয় পড়ব, অর্থাৎ বাবার জমি, বাবা মারা গেছে, দুই ছেলে আছে, দুইজনের নামে রেকর্ড হইছে, একজন আরেকজনের কাছে বিক্রি করতেছে, অর্থাৎ 96 ধারা প্রযোজ্য হয়। সেরকম ক্ষেত্রে সকল অংশীদার প্রজাদের জন্য কি করতে হবে, একটা করে ওই এলটি নোটিশটা দিতে হবে। তাহলে এলটি নোটিশ একটা দেওয়া হয় কাকে, এসিলেনকে। আর 89 ধারাই বলতেছে যদি 96 ধারা প্রযোজ্য হয় তো এই সহ অংশীদারদেরকেও নোটিশ দিতে হবে যে এই সম্পত্তিটা হস্তান্তর হয়েছে। 90 জোত হস্তান্তরের সীমাবদ্ধতা। তো এইখানে যেটা পড়বেন এটা মনে রাখবেন, বিশেষ আইন হওয়ার কারণে 375 বিঘা থেকে পরবর্তীতে 100, পরবর্তীতে 60 বিঘা করা হয়েছে। অর্থাৎ আপনার যদি সম্পত্তি 60 বিঘার বেশি হয় আপনি ক্রয় করতে পারবেন না, 60 বিঘার বেশি হইলে সেটা লিগালি হস্তান্তরও কিন্তু করতে পারবেন না, এটি মনে রাখবেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে 91 উত্তরাধিকারের সূত্র ব্যতীত অতিরিক্ত ভূমি অধিগ্রহণের ক্ষমতা। আপনি যে সম্পত্তিটা পাইছেন এটা উইল অথবা উত্তরাধিকার ছাড়া অন্য কোনোভাবে যদি পান তাহলে সরকার সেটা কি করবে, আপনার কাছ থেকে নিয়ে যাবে। কোনো প্রকার সরকার আপনাকে অতিরিক্ত ভূমির জন্য কোনো প্রকার ক্ষয়ক্ষতি কিছুই দিবে না। তবে যদি হ্যাঁ সেটা আপনি উত্তরাধিকারী হিসাবে পান অথবা উইল হিসাবে পান, সেক্ষেত্রে সরকার আপনার ক্ষতিপূরণ দিবে। এখন আসি জমি কেন খাস হয়, 92 ধারা কি কি কারণে একটা জমি খাস হইতে পারে। যেমন আমাদের অর্পিত সম্পত্তিগুলা বলতেছে আমরা খাস করে দিব, খাজনা না দিলে পিডিআর অ্যাক্টে খাস করে দিব। তো প্রথমেই বলতেছে যে যখন তিনি তাহার উত্তরাধিকারী আইন অনুযায়ী সম্পত্তি পাইবার জন্য উত্তরাধিকারী না রাখিয়া বা কোনো প্রকার উইল না করিয়া মারা যান, যার কোনো উত্তরাধিকারী নাই এবং উনি কোনো উইলও করেন নাই, তাহলে তার সম্পত্তিটা খাস হবে, সরকারের মালিকানায় চলে যাবে। 2 নম্বরে যেটা বলতেছে যে যেক্ষেত্রে তিনি কোনো কৃষি সনের শেষে নির্ধারিত ফর্মের নির্ধারিত নিয়মে নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশ প্রদান করিয়া রাজস্ব কর্মকর্তার নিকট তার জোত সমাপন করেন, মানে যিনি তার সম্পত্তিটা সরকারের কাছে অর্পণ করেন। যেক্ষেত্রে বকেয়া খাজনা পরিশোধের কোনো ব্যবস্থা না রাখিয়া স্বেচ্ছায় বাসস্থান ত্যাগ করেন এবং নিজে বা তার পরিবারের সদস্য দ্বারা অথবা কর্মচারী অথবা শ্রমিকের সহযোগিতা অথবা অংশীদার বা বর্গাদারের সহযোগিতায় এক নাগাড়ে 3 বছর কাজ পর্যন্ত চাষাবাদ করা হইতে বিরত থাকেন। আপনি নিজেও চাষাবাদ করেন না, কাউকে বর্গাও দেন নাই, শ্রমিকও রাখেন নাই, জমি এভাবে পড়ে আছে, 3 বছর হয়েছে, খাজনাও দেন না, জমিও আবাদ হচ্ছে না, সেক্ষেত্রে এটা খাস করতে পারবে সরকার 92 ধারায়। যখন রায়তের নিজস্ব উত্তরাধিকার আইনে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি কোনো ব্যক্তির উপর অর্জিত হয় এবং তিনি প্রকৃত চাষী নয় এবং নিজে বা তার পরিবারের সদস্যগণ, কর্মচারী, শ্রমিক অথবা অংশীদার বা বর্গাদারের সহায়তায় উপন্যস্ত হইবার দিন হইতে এক নাগাড়ে 5 বছর কাল পর্যন্ত জমি চাষাবাদ না করেন, তাহলে সেটাও খাস হয়ে যাবে।
তো এই ক্ষেত্রে আরও কিছু আমাদের মোটামুটি কথা বলা আছে। তো মূল আমাদের ওই জিনিসটাই, সেটা হচ্ছে যে আমরা কি করব, অবশ্যই সম্পত্তি চাষাবাদ করব, নিজস্ব হইলে 3 বছর, উত্তরাধিকারে পাইলে 5 বছর, নাইলে কিন্তু খাস হয়ে যাবে। 93 কোপা পর্তন মানে সাবলিজ দেওয়া যাবে না। কোনো রায় তার সমগ্র জোত এবং তার জোতের অংশ কোনো মেয়াদে বা শর্তে কারো নিকট কোপা করতে পর্তন দিতে পারবে না, মানে আপনি সাবলিজ দিতে পারবেন না। আপনি একটা ফ্ল্যাট ভাড়া নিছেন, এক রুম আর কাউকে ভাড়া দিবেন এরকম না। আপনার 1 বিঘা কৃষি জমি আছে, আপনি নিজে চাষাবাদ করবেন অথবা আপনি বর্গা দিবেন, আপনি সেটাকে সাবলিজ দিতে পারবেন না, এই জিনিসটি মনে রাখবেন। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে বাকি সেকশনগুলো ধারাবাহিকভাবে নিয়ে আসব। আমরা খুব ইজি এবং সহজ শব্দে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।